সীমান্তে নতুন উত্তেজনা, আরাকান আর্মির কবলে বাংলাদেশের কার্গো জাহাজ। একজন সেনা সদস্যকে ঘিরে সীমান্তে শুরু হয়েছে নতুন সংকট। মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী ArakanArmy এবার দাবি করেছে সীমান্তে বাণিজ্য কমিশন। রাখাইন রাজ্যে নিয়ন্ত্রণ নেওয়ার পর এখন প্রায় 270 কিলোমিটার সীমান্ত জুড়ে দখল নিয়েছে এই বিদ্রোহীরা। নাফ নদী হয়ে বাংলাদেশের সঙ্গে মিয়ানমারের নৌ চলাচল এখন একরকম অচল। তারা জারি করেছে কঠোর নিষেধাজ্ঞা। এরই মধ্যে বাংলাদেশের 4টি পণ্যবাহী কার্গো জাহাজ আটক করেছে ArakanArmy. যদিও পরবর্তীতে তদবির ও কূটনৈতিক প্রচেষ্টায় 3টি জাহাজ ছেড়ে দিলেও একটি এখনও আটকে রেখেছে তারা। এসব জাহাজে ছিল কোটি কোটি টাকার পণ্য, আচার, শুটকি, সুপারি, কফি সহ প্রায় 50,000 বস্তা পণ্য। গুঞ্জন উঠেছে ArakanArmy তাদের দখলকৃত এলাকায় ব্যবসা করতে হলে 10% কমিশন দাবি করেছে। সীমান্ত বাণিজ্য এমন নজিরবিহীন চাঁদাবাজি আগে দেখা যায়নি। স্থানীয় ব্যবসায়ীরা বলছেন, দীর্ঘদিন ধরেই রাখাইনে সহিংসতা চলছিল, কিন্তু এবার তা সরাসরি বাংলাদেশের বাণিজ্যে আঘাত হানছে। টেকনাফ কেন্দ্রিক এই সীমান্ত বাণিজ্য এখন কার্যত স্তব্ধ। মিয়ানমার থেকে যেসব পণ্য আসত, কাঠ, হিমায়িত মাছ, শুকনো সুপারি, পেঁয়াজ, আদা, আচার, তা আর আসছে না। আর বাংলাদেশ থেকে যেসব পণ্য যেত, আলু, সিমেন্ট, তৈরি পোশাক, বিস্কিট, কোমল পানীয়, তাও বন্ধ হওয়ার পথে। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, সীমান্ত এলাকাগুলো বহুদিন ধরেই আরাকান আর্মির নিয়ন্ত্রণে। সেখানে নিরাপত্তা নিশ্চিত না করে জাহাজ চালানো মানে বিশাল ঝুঁকি নেওয়া। আর যখন কোনো অঞ্চলে রাষ্ট্রের নিয়ন্ত্রণ দুর্বল হয়ে যায়, তখন এমন সশস্ত্র গোষ্ঠীর কমিশন দাবি করাই স্বাভাবিক। ArakanArmy সেটাই করেছে। সব মিলিয়ে টেকনাফ বন্দর নিয়ে চলছে ব্যাপক উদ্বেগ। ব্যবসায়ীরা বলছেন, যদি দ্রুত স্থায়ী সমাধান না আসে, তাহলে তারা এই অঞ্চল থেকে মুখ ফিরিয়ে নেবেন। BangladeshMyanmar সীমান্তে নতুন এই বাণিজ্য সংকট শুধু আর্থিক নয়, বরং আঞ্চলিক নিরাপত্তার জন্যও বড় হুমকি। এখন দেখার বিষয়, সরকার কিভাবে এই পরিস্থিতি সামাল দেয় এবং সীমান্ত বাণিজ্য আবারও স্বাভাবিকতা ফিরে কিনা।